শুভ নববর্ষ বাংলা চোদ্দশো বত্রিশ আজকে শুরু হচ্ছে। আজকে আমরা উপজেলা প্রশাসন লাকসাম কর্তৃক মনোজ্ঞ কালচারাল প্রোগ্রাম ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমরা বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা করেছি। উপজেলার সকল দপ্তরের কর্মকর্তা কর্মচারী বৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক সংগঠন, সাংস্কৃতিক সংগঠন, সাংবাদিক বৃন্দ থেকে শুরু করে স্কুল কলেজের বিভিন্ন পর্যায়ের সম্মানিত নাগরিকগণ আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। আমরা সবার প্রতি কৃতজ্ঞতা জানাই এবং আমরা একটা বিশ্বাস রাখি যে আমরা সব সময় যেই কোনো অশুভ জিনিসকে আমরা যদি একত্রিত থাকতে পারি তাহলে আমরা প্রতিহত করব। আমরা প্রত্যাশা রাখি যে সবাই একটা সমৃদ্ধ অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণে, বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণে একসাথে কাজ করব, সে প্রত্যাশা রাখি। এবং উপজেলা প্রশাসন আমরা যে এক সপ্তাহব্যাপী লোকজ মেলার আয়োজন করেছি সেই মেলায় আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আগামী শুক্রবার পর্যন্ত এই মেলা কন্টিনিউ থাকবে। সবার আমন্ত্রণ জানিয়ে সবার প্রতি শুভেচ্ছা জানাচ্ছি এবং নববর্ষের সবার প্রতি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
হ্যাঁ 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 ওইটা করেন, হ্যাঁ সামনে আসেন। কৃষি অফিসার সবসময় হিট, দেখতেও সুন্দর।
আমরা আমরা ছোট মানুষ, আমার সামনে দাঁড়ায়, যারা হাইটে বড় তারা পিছনে থাকে।